নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের প্রচুর গরম পড়েছে, তাও কিন্তু এই গরমের মধ্যে এমন একটা রেসিপি বানাবো, সেই রেসিপি দিয়ে আপনারা দুপুরের খাওয়া একদম জমে যাবে। কিভাবে কি দিয়ে বানাবো, কি করব, দাদাকে তো বাজারে পাঠিয়েছি, দাদা বাজার আনলে বলেছি একরকম, কিন্তু কি আনবে জানি না।
কি আনতে বলেছো মা?
বলেছি পুরুল পেলে আনবে, পুঁইশাক পেলে আনবে, আর মূলো শাক পেলে আনবে।
বাহ,
যদি পাই আনবে, না আনলে কি রেসিপি বানাবো সেটা তো এখনও জানি না, কিন্তু ওইটা যদি আনে, ওইটা দিয়ে এমন একটা রেসিপি বানাবো যে আপনারা খেলেই ভুলতেই পারবেন না। এবার তার সাথে আবার একটুখানি বলেছি চিংড়ি আনতে। ওদিকে পাখিগুলো একটু রোদ্দুর পেয়েছে আর কিচির মিচির কিচির মিচির করছে। আসুন কি এনেছে দাদা দেখাবো, তারপরে সেইগুলো কাটবো। আকাশ ওদিকে হুড়মুড় হুড়মুড় করছে।
হুড়মুড় করছে।
আপনাদের তো বললাম দাদা বাজারে গেছে, দাদা বাজারে গিয়ে কি কি সবজি নিয়ে এসছে দেখুন। 400-500 পুঁই শাক নিয়ে এসছে, একদম ফলফলে পুঁই শাক, আর 4খানা পুরুল, আর একটা মূলো শাক। এবার এইগুলো দিয়ে কিভাবে রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, খেলে ভুলতেই পারবেন না। সব কিছু কাটা আপনাদের সাথে শেয়ার করছি, আমার পুরো পর্বটাই আমার সাথে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে।
ওমা, এই পুরুল থেকে জালি করে?
হ্যাঁ, এই পুরুলের জালি হয়, ঝিঙেরও জালি হয়, পুরুলেরও জালি হয়, তবে পুরুলের জালিটাই মাস্ট।
ফ্লিপকার্টে আবার বিক্রি হয়।
হ্যাঁ,
এই জালি?
হ্যাঁ।
বাহ,
পুরুল তো কিনে নিয়ে এসছে, কিন্তু পুরুল সবসময় টেস্ট করে দেখে তবেই রান্না করবেন, নাহলে অনেক পুরুল তিতো হয়, রান্নার পরে সেই রেসিপিটা একটা ভালো রেসিপি ফেলে দিতে লাগে, খেতেই পারবেন না। সেই জন্য পুরুল কোটে একটুখানি মুখে চেখে দেখবেন।
ঝুড়ি আনতে যাচ্ছি।
একদম কচি পুরুল, এই কচি পুরুল যা মিষ্টি মিষ্টি হবে না, এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে রেসিপি বানালে।
ও, আমার ফোনে কেন করছো?
মিষ্টি, একদম মিষ্টি পুরুল। এই যে পুরুল কাটছি, এর মধ্যে একটা মুড়মুড়ে আওয়াজ হচ্ছে, এই মুড়মুড়ে আওয়াজটাই বেশি টেস্টি রেসিপি হবে, কারণ সামান্য একটু একটু জালি হয়েছে। এগুলো খেতে যা টেস্ট লাগবে, আপনারা মানে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না।
মিষ্টি পুরুল মা?
মিষ্টি তো পুরুল, আর একটা যেন কুড়মুড়ে কুড়মুড়ে একটা আওয়াজ এসছে, মানে ওর মধ্যে সবে মানে জালিটা সবে বসছে।
হুম, কাটতে কি সুন্দর আওয়াজ হচ্ছে। না দেখলে
দুটো পুরুল তো কেটে দিলাম, আর একটা টমেটো 4 টুকরো করে নিয়ে নিলাম। এবার একটা আলু কেটে দেব। আলুটা এরম ছোট্ট ছোট টুকরো করে কেটে নিলাম। দুটো আলু দিয়েছি, আলুগুলো ভালো করে জলে কচলে কচলে ধুয়ে তুলে নিচ্ছি।
মা, পুঁইশাকটা দারুণ।
সব জিনিস একদম ফ্রেশ,
সবুজ একদম না,
কি গো,
ভালোভাবে এনেছো বাজার।
কি ভালো?
পুঁই শাকটা দারুণ, পুঁই শাক তারপরে পুরুল হেভি।
পুরুলটা কিরম ভালো?
মিষ্টি।
মিষ্টি পুরুল। ও স্যার, যা মিষ্টি পুরুল এনেছেন, এই রেসিপি কারোর ভাগ দেওয়া যাবে না। এই মানে একদম চমকে উঠবেন, আরও টেস্টি হবে। দাদা তো ছোট্ট ছোট চিংড়ি নিয়ে এসছে, সেই চিংড়ি দিলে এর স্বাদ একদম দ্বিগুণ হয়ে যাবে।
বাহ, হেভি হেভি,
আর অনেক দিন পরেই খাওয়া,
অনেক দিন পরে সব কিছু পেয়েছি, পুঁই শাক পেয়েছি, পুরুল পেয়েছি, মূলো পেয়েছি, আবার চিংড়িও পেয়েছি। অতএব একটা ডেলিশিয়াস রেসিপি আপনাদের উপহার দিতে চলেছি।
দারুণ রেসিপি হবে আজকে।
এই দিয়েই ভাত খাওয়া যাবে।
এই দিয়েই মানে দুপুরের ভাতে একদম জমে যাবে, আর কোনো রেসিপির দরকার হবে না। আসুন কিভাবে করি দেখতে থাকুন, পুরো পর্বটাই আমার সাথে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে।
দেখবেন কিন্তু পুরোটাই, স্কিপ করবেন না।
সব তো গুছিয়ে চলে এসেছি। এখানে একটাই সবজি আছে, শুধু একটু গরম জলে ভাপিয়ে নেব। ওই পুঁই শাকটা গরম জলে ভাপিয়ে নিলে ওর হরহরানি ভাব চলে গেলে খেলে আর কোনো প্রবলেম হবে না। বয়স্ক বলি, বাচ্চা বলি, যারা খাবে একদম প্রবলেম হবে না। সেই জন্য একটু গরম উষুম গরম জলে ভাপিয়ে নেব। ঠিক 5-7 মিনিট জোরে জাল দিয়ে ভাপিয়ে নেব। 5 মিনিট পর ফিরে এসেছি। পুঁই শাক তো সিদ্ধ হয়নি, কিন্তু একটা হরহরানি ভাপের জল বেরিয়ে গেছে, ওইটাই ছেঁকে নেব। সিদ্ধ কমপ্লিট হয়নি, কিন্তু জলটা ফেলে দেব। কি হলো? ঠিক আছে।
একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, বাবা কাঁটার জন্য দিতে পারছি না, দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সামান্য একটু নুন ছড়া দেবো, তাড়াতাড়ি যাতে কষা হয়ে যায়। সবজিগুলো তো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদার পেস্টটা দিয়ে দেব, গ্রেট করা আদা, এক টুকরো গ্রেট করা আদা দিয়ে দিলাম। এক চামচ জিরে ধনে মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। ওদিকে তো মশলাটা ওর সাথে মিশিয়ে ভাজতেই থাকছি। এবার জল ঝরানো পুঁই শাকটা এর মধ্যে দিয়ে দেবো। সব তো মোটামুটি ভাজা হয়েই এসছে। এবার এর মধ্যে টেস্ট হওয়ার জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো, নুন তো দেওয়া হয়েই গেছে, এক চামচ হলুদ গুঁড়ো আর টেস্ট মতো চিনি। ভালো করে তো ধরে ধরে মশলা দিয়ে কষে নিলাম, একদম দারুণ ফ্লেভার বেরিয়েছে। আর টুকবুক করে জল একদম শুষে গেছে, আর দারুণ ফ্লেভার বেরিয়েছে। কষা তো কমপ্লিট হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। একটু বেশি পরিমাণেই জল দিলাম, কারণ পুঁই শাকের ডাঁটা, আলু, মূলো সবকিছু সিদ্ধ হবে। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে জোরে জাল দিয়ে দেব। বিশাল গরম পড়েছে, একদম মানে ঘেমে নিয়ে যাচ্ছি, তবু আপনাদের সাথে দারুণ রেসিপি উপহার দেবো বলে, একটা টেস্টি রেসিপি উপহার দেবে বলে একদম উনুনে রান্না করতে চলে এসেছি। গ্যাসের থেকে উনুনে রান্না বেশি টেস্টি হয়। এবার ভিতরে তো টুকবুক টুকবুক করে ফুটছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে।
নেবু আঁচে বসিয়ে রেখেছিলাম, সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে, একদম সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে। নেবু আঁচে বসিয়ে রেখেছিলাম, তরকারি তো কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব, কিন্তু আসল জিনিস এখনো দেয়া হয়নি। এটা নামিয়ে নিয়ে দেখাবো কি এর মধ্যে দেব। এই যে রেসিপি পুরুল পুঁইশাকের চচ্চড়ি বানালাম, এই রেসিপির টেস্টি জিনিস হচ্ছে এই চিংড়ি, চাবড়া চিংড়ি। চাবড়া চিংড়ি দিলে এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। এবার কড়া তো একদম গরম হয়ে গেছে, এবার এতে নুন হলুদ লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প চিংড়ি তাই অল্প অল্প সব মশলা দিতেই হবে, নুন। এবার কড়া তো গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দেব। চিংড়িটা ভালো করে ধরে ধরে ম্যারিনেট করতে থাকবো। হয়ে গেছে, তেল তো গরম হয়ে গেছে, এবার এর মধ্যে চিংড়িটা দিয়ে দেবো। চিংড়ি তো ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে এই রান্না করা তরকারিটা উঠিয়ে দেব। দারুণ ফ্লেভার বেরিয়েছে,
বাবা, দারুণ ফ্লেভার বেরিয়েছে।
মানে আর কিছু লাগবে না দুপুরবেলার ভাতে। এই শুধু একটুখানি গ্রেভি গ্রেভি রাখতে হবে, রাখলেই একদম জমে যাবে। আপনাদের সাথে তো পুরুল পুঁইশাক আর চিংড়ি রেসিপি শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।